গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের ফলে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপরেই আটই আগস্ট প্রধান উপদেষ্টা হিসেবে ক্ষমতা দখল করেন মোহাম্মদ ইউনূস। এবং তিনি ক্ষমতায় বসার পর যেখানে বারবার সংস্কারের কথা বলছেন, নতুন Bangladesh তৈরির কথা বলছেন, কিন্তু সাধারণ মানুষের যেটা দাবি তা হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত কোনো সরকার ক্ষমতায় বসুক। কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি কোনো মতেই চান না Bangladesh এর নির্বাচনটা হোক, জনগণের দ্বারা নির্বাচিত ক্ষমতা দল ক্ষমতায় থাক। তিনি চান বিভিন্ন জঙ্গি সংগঠন যেগুলোকে পাশে নিয়ে এই কোটা বিরোধী আন্দোলনটা করেছিলেন তারাই ক্ষমতার সঙ্গে থাক এবং বাংলা গোটা Bangladesh এ মৌলবাদী কার্যকলাপ চালিয়ে যাক। কিন্তু তা সত্ত্বেও এই মুহূর্তে যে বিভিন্ন সমীক্ষা যেটা উঠে এসেছে, এখন যদি Bangladesh এ নির্বাচন হয় তাহলে কোন দল ক্ষমতা দখল করতে পারে? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে এককভাবে জিতে ক্ষমতা দখল করে Awami league এবং ক্ষমতা দখলের কিছুদিন পর থেকেই কোটা বিরোধী আন্দোলন শুরু হয় এবং কোটা বিরোধী আন্দোলনের পর সেই আন্দোলন হয়ে যায় Awami league বিরোধী, সরকার বিরোধী, শেখ হাসিনা বিরোধী, যার ফলে গণ অভ্যুত্থানের ফলে দেশ ছাড়তে বাধ্য হন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং তারপরে সরকার এসে বসেন এই জঙ্গিদের মদতদাতা বা আমেরিকার দালাল বলা যেতে পারে মোহাম্মদ ইউনূস। এবং তিনি সরকারে বসার পর নানান অজুহাতে কিন্তু নির্বাচনটা পিছিয়ে দিতে চাইছেন। কোনো মতেই চান না জনগণের দ্বারা কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় থাক, তিনি চান তিনি ক্ষমতায় থাকবেন। এবং এই যে কোটা বিরোধী আন্দোলনে যে ছাত্ররা যুক্ত ছিল, যে জঙ্গিরা যুক্ত ছিল, তাদের মিলিজুলে একটা সরকার থাক আর তিনি তিনি ক্ষমতা প্রধানমন্ত্রী হয়ে বসবেন, যার ফলে Bangladesh এর নির্বাচনটা তিনি চান না। প্রধান বিরোধী দল বি এন পি তারা কিন্তু বারবার নির্বাচনের দাবি জানিয়ে আসছে এবং Bangladesh এর ইতিহাস যদি দেখা যায়, কখনো সরকার করেছে Awami league, কখনো বি এন পি। সুতরাং এই মুহূর্তে বা যে কোনো সময় নির্বাচন হলে এই দুই দলের মধ্যে যে ক্ষমতা সীমাবদ্ধ থাকে থাকবে তা বলার অপেক্ষা রাখে না। আর স্বাভাবিকভাবেই অন্য যে দলগুলো, বিশেষ করে জামাত সহ এই যে কোটা বিরোধী আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে দল তৈরি করেছেন, তাদের দল কোনো দলই কিন্তু ক্ষমতার ধারে কাছে পৌঁছাতে পারবে না। অর্থাৎ নির্বাচন হলে ক্ষমতা দখল করবে বি এন পি অথবা Awami league. আর সেইখানে জামাত এখনও চান না নির্বাচনটা, চান না এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারাও। এবং সব প্রত্যেকে চান নির্বাচনে যাতে পিছিয়ে যাক এবং তারা নিজেদের মতো সংগঠন তৈরি করে তারপরে নির্বাচনে যেতে চান। আর বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা যেটা উঠে আসে যে Bangladesh অশান্ত Bangladesh, কারণ বিভিন্ন স্তর থেকে আন্দোলন উঠে আসছে, সরকার বিরুদ্ধে বিক্ষোভ বারবার দেখাচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে এই অশান্ত Bangladesh এই মুহূর্তে যদি নির্বাচন হয় কোন দল ক্ষমতা দখল করতে পারে, এটা হচ্ছে লাখ লাখ টাকার প্রশ্ন। যেখানে জামাত মৌলবাদী কার্যকলাপের মাধ্যমে নিজেদের সংগঠনও বিস্তার করেছে, পাশাপাশি আওয়ামী লীগকে একদম নিষিদ্ধ করেছে। সেইখানে দাঁড়িয়ে তারা কী পারবে সরকার করতে? কিন্তু সমীক্ষা যেটা উঠে আসছে যে জামাতের পক্ষে ক্ষমতা দখল কোনো মতেই সম্ভব নয়। এবং এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে বিএনপি সর্বোচ্চ বিয়াল্লিশ শতাংশ মানুষের সমর্থন পেতে পারে। তারপরেই থাকবে জামাত, তিরিশ শতাংশের কাছাকাছি তাদের কিন্তু সমর্থন থাকতে পারে এবং বৈষম্যবিরোধী ছাত্ররা তাদের হয়তো টেন পার্সেন্ট মতো। এবং মেইন যেটা বক্তব্য তা হচ্ছে এই যে আওয়ামী লীগের ওপর যে অত্যাচারটা চলছে, যে ছাত্র আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, যে আওয়ামী লীগের কর্মসূচি দেখলে পুলিশ সেনাবাহিনী লেলিয়ে দেওয়া হচ্ছে, সেই আওয়ামী লীগও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ যে আওয়ামী লীগ কোথাও কোনো কর্মসূচি করতে পারছে না, কিন্তু যে ভোট হয় সে আওয়ামী লীগও কিন্তু চোদ্দো শতাংশ ভোট পাবে, পেতে পারে এই মুহূর্তে। সুতরাং বোঝা যাচ্ছে যদি অবাধ এবং স্বাধীন শান্তিপূর্ণভাবে নির্বাচন হয় তাহলে কিন্তু আওয়ামী লীগকে রুখা দেওয়া আটকানো মুশকিল। তাহলে হয়তো বিএনপিকেও ছাড়িয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগ কিন্তু ক্ষমতা দখল করতে পারে। যেহেতু আওয়ামী লীগকে আওয়ামী লীগের নেতাদের কোনো কর্মসূচি করতে দেওয়া যাচ্ছে না, শেখ হাসিনা দেশের বাইরে রয়েছেন এবং ছাত্র সংগঠনকে ছাত্রলীগকে নিষিদ্ধ, সুতরাং আওয়ামী লীগ অনেকটা নিষ্ক্রিয় বলা যেতে পারে। তা সত্ত্বেও চোদ্দো পার্সেন্ট ভোট কিন্তু তারা ধরে রাখতে পারবে এই মুহূর্তে। সুতরাং বোঝা যাচ্ছে এই মুহূর্তে যদি নির্বাচন হয় বা আওয়ামী লীগের অত্যাচার করা অবস্থায় বা আওয়ামী লীগকে দমিয়ে দেওয়া অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে ক্ষমতা দখল করতে পারে বিএনপি, জামাত এবং বৈষম্যবিরোধী ছাত্ররা কোনো মতেই ক্ষমতা ধারে কাছে আসবে না। কারণ এই জামাত মুক্তিযুদ্ধের সময় তারা কিন্তু পাকিস্তানকে সমর্থন করেছিল, স্বাভাবিকভাবেই Bangladesh এর মানুষের ক্ষোভ কিন্তু রয়েছে এই জামাতের বিরুদ্ধে। আর যতই মৌলবাদী কার্যকলাপ চালাক, যতই হিংসা চালিয়ে নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করুক, জামাতের পক্ষে Bangladesh এর ক্ষমতা দখল করা ইম্পসিবল, ইম্পসিবল, ইম্পসিবল।